আল্লাহর ওলিদের কথা কোরআনুল কারীমের ভিতরে আছে না নাই? 1 নাম্বার হচ্ছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুকা, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। ওয়া কুনু মা'আস সাদিকিন, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিনা, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। ফাবিইজ্জাতিকা লাআগবিয়ান্নাহুম আজমাইনা, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। একটা একটা করে আপনাদের সম্মুখে কুরআনুল কারীমের আয়াত তুলে ধরলাম। তারপরেও যেই ব্যক্তিরা বলবে কুরআনুল কারীমের ভিতরে আল্লাহর ওলিদের সম্পর্কে আলোচনা নাই, এরা হচ্ছে কানার দল, কানার দল, কানার দল। কথা বলুন ঠিক কিনা?